যে অফিসে স্বামী ছিল চাপরাশি, সেখানেই তার তালাকপ্রাপ্তা স্ত্রী হলেন আইএএস। তারপর যা ঘটল, মানবতা কেঁদে উঠল। সকাল ঠিক ৮টা। রাজ্যের এক বড় সরকারি দপ্তর, বিহার রাজ্য সচিবালয়। পাটনার প্রধান ফটকে এক ব্যক্তি দাঁড়িয়েছিলেন, বিকাশ কুমার। চাপরাশির খাকি উর্দি পরা, হাতে ঝাঁটা ও মোছাদণ্ড নিয়ে তিনি দপ্তরের গেট পরিষ্কার করছিলেন। মুখে ঘামের ফোঁটা, কিন্তু চোখে ছিল এক প্রকার শান্তি। প্রতি সকালে তিনি এই কাজ দিয়েই দিনের শুরু করতেন, শান্তভাবে, সততার সঙ্গে এবং কোনো অভিযোগ ছাড়াই।
একসময় তারও স্বপ্ন ছিল, বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান পড়তেন, লেকচারার হতে চাইতেন। কিন্তু ভাগ্য দ্রুতই তাকে বাস্তবতা দেখায়। বাবার মৃত্যু, সংসারের দায়িত্ব এবং কঠিন পরিস্থিতি তাকে এমন একজন মানুষে পরিণত করে যাকে লোকে চাপরাশি বলে। কিন্তু বিকাশ কখনো তার কাজকে ছোট করে দেখেননি। তিনি বলতেন, কাজ সে ঝাঁটারই হোক বা ফাইলেরই, যদি সততার সঙ্গে করা হয় তবে দুটো থেকেই আলো বেরোয়। তার এই কথাগুলো এখন শুধু তার ভেতরেরই প্রতিধ্বনি, কারণ যে নারী এই কথাগুলো প্রথম শুনেছিলেন তিনি এখন তার জীবন থেকে চলে গেছেন। তিনি প্রিয়া কুমারী। ৮ বছর আগে তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছিল। প্রিয়া বলেছিল, বিকাশ, তুমি খুব ভালো মানুষ, কিন্তু শুধু ভালো মানুষ দিয়ে সংসার চলে না। আমি জীবনে কিছু হতে চাই, আর তুমি আমার পথের বাধা হয়ে গেছ।
বিকাশ তখন শুধু এতটুকুই বলেছিলেন, ঠিক আছে প্রিয়া, যদি আমার ছায়া থেকেও তোমার অন্ধকার লাগে তবে আমি সরে যাচ্ছি। আর তিনি সরে গিয়েছিলেন চিরতরে। এখন তিনি সেই সচিবালয়েই কাজ করেন যেখানে একসময় তিনি ইন্টারভিউ দিতে এসেছিলেন, তবে চাকরি জোটেনি। মিলেছিল চা জল দেওয়া আর ফাইল বয়ে বেড়ানোর কাজ। তিনি তা মেনেও নিয়েছিলেন, কারণ তাকে কারো কাছে কিছু প্রমাণ করার ছিল না, শুধু জীবনটা চালাতে হতো। ঘড়িতে ৮টা বেজে ৫ মিনিট। বিকাশ ঝাঁটাটা দেয়ালের পাশে রেখে গেট খোলার জন্য এগিয়ে গেলেন। ঠিক সেই সময় একটি ঝকঝকে সাদা স্করপিও এসে দফতরের বাইরে থামল। ড্রাইভার দ্রুত নেমে পেছনের দরজা খুলল। গাড়ি থেকে নামলেন একজন নারী, সাদা শাড়ি পরা, গলায় আইএএস ব্যাজ, হাতে ফাইল, মুখে আত্মবিশ্বাস আর চোখে হালকা ক্লান্তি।
বিকাশের হাত থেমে গেল। তিনি তাকে চিনতে পারলেন, প্রিয়া। ৮ বছর পর সেই একই মুখ, সেই একই কণ্ঠ, সেই একই তেজ, তবে এখন কপালে আইএএসের ট্যাগ। প্রিয়া গেটের কাছে পৌঁছালেন। এক মুহূর্তের জন্য তার দৃষ্টি বিকাশের ওপর স্থির হল। তারপর তিনি চোখ ফিরিয়ে নিলেন। ড্রাইভার বলল, ম্যাম, এই নিন আপনার ব্যাগ। বিকাশ ধীরে ধীরে মাথা নিচু করে বললেন, গুড মর্নিং ম্যাম।
সেই কণ্ঠস্বর, সেই ধরন, যা ৮ বছর আগে প্রতিদিন সকালে তাকে গুড মর্নিং প্রিয়া বলত। প্রিয়ার কদম এক মুহূর্তের জন্য থমকে গেল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন এবং শুধু বললেন, গুড মর্নিং। তারপর আর কিছু না বলে ভেতরে চলে গেলেন। বিকাশ তার গাড়িকে চলে যেতে দেখলেন, তারপর ঝাঁটা তুলে নিলেন যেন কিছুই হয়নি। কিন্তু ভেতরে ভেতরে তার হৃদয় যেন কোনো পুরনো ক্ষতকে নতুন করে অনুভব করছিল।
কক্ষে পৌঁছে প্রিয়ার পিএ বললেন, ম্যাম, এটা আপনার সিট। আজ থেকে আপনি এই বিভাগের নতুন সচিব। প্রিয়া হেসে মাথা নাড়লেন। কিন্তু যখন তিনি জানালা দিয়ে বাইরে তাকালেন, তখন নিচে গেটে সেই খাঁকি উর্দি পরা মানুষটিকেই দেখতে পেলেন, যিনি আসা অফিসারদের জন্য চেয়ার ঠিক করছেন। তিনি তার পুরনো অভ্যেস মতোই আগত সকলের জন্য জায়গা তৈরি করছিলেন। প্রিয়া মুহূর্তের জন্য চোখ নামিয়ে নিলেন। শান্তি ম্যাম, দপ্তরের সবচেয়ে পুরনো ক্লার্ক, কক্ষে এসে বললেন, ম্যাম, আপনি হয়তো শুনেছেন, আমাদের পুরনো চাপরাশি বিকাশ খুব ভালো মানুষ। তাকে ছাড়া দপ্তর অসম্পূর্ণ লাগে। প্রিয়া কিছু বললেন না, শুধু হাসার চেষ্টা করলেন, কিন্তু গলায় কিছু একটা আটকে ছিল। শান্তি ম্যাম বললেন, কখনো সময় পেলে তার গল্পটা শুনবেন, আপনার মনে হবে সততা কেমন হয়। প্রিয়া ফাইলে মাথা নিচু করে নিলেন, পাছে কেউ দেখে ফেলে যে তার চোখে জল এসেছে।
মধ্যাহ্নভোজের সময় পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু ভেতরে কোথাও একটা পুরনো সম্পর্ক আবার জেগে উঠেছিল। প্রিয়া প্রতিটা কোণে তার উপস্থিতি অনুভব করছিলেন, কখনো অফিসারদের চা দিতে গিয়ে, কখনো করিডোরে ফাইল নিয়ে যেতে গিয়ে, কখনো গেটে গাড়ি পার্ক করাতে গিয়ে। ৮ বছর কেটে গেছে, কিন্তু বিকাশের মধ্যে সেই স্থিরতা, সেই সারল্য এখনও জীবন্ত ছিল। সন্ধ্যায় দপ্তর ছুটি হওয়ার পর বিকাশ গেট বন্ধ করছিলেন। প্রিয়া বাইরে এলেন। তার চোখ এক মুহূর্তের জন্য আবার তাঁর উপর স্থির হল, কিন্তু তিনি কিছু বললেন না। ড্রাইভারকে বললেন, গাড়ি চালাও। আর বিকাশ পিছন থেকে দেখতে থাকলেন, যেন জীবন আবার সেই মোড়ে ফিরে এসেছে যেখানে শেষবার তাকে যেতে দেখেছিলেন।
পরের দিন সকালে পাটনার হাওয়াটা কিছুটা অন্যরকম ছিল। প্রিয়া আজ ইচ্ছে করে কক্ষে তাড়াতাড়ি পৌঁছানোর সিদ্ধান্ত নিলেন। তিনি চেয়েছিলেন কারোর সাথে কথা না বলে নিজের কাজে মনোযোগ দিতে। কিন্তু গেটে বিকাশ সব সময়ের মতো সবার আগে পৌঁছে গিয়েছিলেন। তিনি আসা প্রত্যেক অফিসার ও কর্মচারীকে হেসে গুড মর্নিং বলছিলেন। সবাই তাকে বিকাশ ভাইয়া বলতো। প্রিয়া কার থেকে নামলেন এবং অসাবধানেই তার নজর বিকাশের উপর পড়ল। বিকাশ মাথা ঝুঁকিয়ে বললেন, গুড মর্নিং ম্যাম। তিনি তাকে কিছু পল দেখতে থাকলেন, তারপর তাড়াতাড়ি ভেতরে চলে গেলেন, যেন সেই কণ্ঠস্বর থেকে বাঁচতে চাইছিলেন যা তার হৃদয়ের পুরনো দরজা খুলে দেয়।
কক্ষে বসে তিনি ফাইল খুললেন, কিন্তু তার মন অন্যদিকে ছিল। প্রতিটা পাতার মাঝখান থেকে কোনো এক স্মৃতি উঁকি মারছিল। কলেজের দিনগুলো, কোচিংয়ের বাইরে বৃষ্টিতে দাঁড়িয়ে থাকা বিকাশ, যিনি ছাতা না থাকা সত্ত্বেও প্রথমে তাকেই আড়াল করতেন। সেই কণ্ঠস্বর, প্রিয়া, ভিজে যেও না, তোমার অসুখ করবে।
প্রিয়া ঝাঁকুনি দিয়ে ফাইল বন্ধ করলেন, যেন অতীতকে আবার বন্ধ করার চেষ্টা করছেন। কিছুক্ষণ পর শান্তি ম্যাম ঘরে এলেন। ম্যাম, আজ মিটিংয়ে আপনাকে সচিব হিসেবে স্বাগত ভাষণ দিতে হবে। প্রিয়া হেসে মাথা নাড়লেন। জি ম্যাম, আমি প্রস্তুত। তারপর শান্তি ম্যাম বললেন, আর হ্যাঁ, প্রজেক্টর ইত্যাদি সব বিকাশ দেখছে, তাকে বলবেন যদি কিছু লাগে তো যেন নিয়ে আসে। প্রিয়ার মুখটা একটু শক্ত হয়ে গেল। ঠিক আছে, আমি দেখে নেব।
কিছুক্ষণের মধ্যেই দরজায় টোকা পড়ল। বিকাশ দাঁড়িয়েছিল। ম্যাম, প্রজেক্টরে তার চেক করতে হবে। ভেতরে এসো। প্রিয়া মাথা নাড়লেন। সে ঝুঁকে টেবিলের নিচে তার লাগাচ্ছিল। তার হাতগুলো যত্নের সাথে খুব সাবধানে কাজ করছিল। প্রিয়া তাকে দেখছিলেন। একসময় এই হাতগুলোই তাকে স্কুটি থেকে পড়ে যাওয়ার সময় ধরে রাখত। বিকাশ কাজ শেষ করে বললেন, এখন ঠিক আছে ম্যাম। প্রিয়া আনুষ্ঠানিক স্বরে বললেন, ধন্যবাদ, আপনি যেতে পারেন। সে মাথা নিচু করে চলে গেল, কিন্তু যেতে যেতে ঘরে সেই একই সুবাস রয়ে গেল, যেন পুরনো দিনের স্মৃতিই বাতাসে ভেসে বেড়াচ্ছে। মিটিং শুরু হল। প্রিয়া স্টেজে পৌঁছালেন। তিনি বললেন, এই বিভাগের অংশ হতে পারাটা আমার জন্য গর্বের বিষয়। আমি চাই যে এই দপ্তর শুধু ফাইলের জায়গা নয়, জনগণের সেবার মন্দির হোক।
সবাই হাততালি দিল। নিচে দাঁড়িয়ে থাকা বিকাশও হালকা হাসলেন। প্রিয়ার চোখ তার ওপর পড়ল, কিন্তু তিনি দ্রুত মুখ অন্যদিকে সরিয়ে নিলেন। মিটিং শেষ হওয়ার পর মন্ত্রী সচিব মিস্টার রায় তাকে কক্ষে ডাকলেন। প্রিয়াজি, আপনার আগমনে বিভাগের ভাবমূর্তি আরও শক্তিশালী হবে। আর হ্যাঁ, বিকাশ আমাদের পুরনো স্টাফ, একটু সাদাসিধে হলেও খুবই বিশ্বাসযোগ্য। প্রিয়া মাথা নাড়লেন। হ্যাঁ, আমি দেখেছি। মিস্টার রায় হাসলেন। এই দপ্তরের জন্য ও অনেক কিছু করেছে। অনেকবার কোনো ওভারটাইম ছাড়াই মাসের পর মাস কাজ করেছে। প্রিয়ার মনে হালকা ধাক্কা লাগল। কোনো ওভারটাইম ছাড়াই? মিস্টার রায় বললেন, হ্যাঁ, গত বছর যখন বাজেট কম ছিল সে তবুও রোজ আসত। বলতো, দপ্তর আমার মন্দির, একে বন্ধ হতে দেব না। এমন মানুষ এখন আর কোথায় পাওয়া যায়?
প্রিয়া কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেলেন। তার মনে হল যেন কেউ তার অহংকারকে আয়নায় দেখিয়ে দিয়েছে। দুপুরে প্রিয়া লাঞ্চের জন্য ক্যান্টিনে গেলেন। ঠিক সেই সময় বিকাশ কর্মচারীদের চা দিচ্ছিলেন। তিনি পাশ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু তার চোখ আবার থমকে গেল। এক ক্লার্ক বলল, বিকাশ ভাইয়া, আপনিও এক কাপ খেয়ে নিন না। বিকাশ শেষে বলল, ভাই, যে বিলিয়ে দেয় সেই সবচেয়ে বেশি পান করে। প্রিয়া তার কথা শুনলেন এবং ধীরে ধীরে পিছন ফিরে গেলেন। তার ভেতরে যেন একটা পুরনো দরজা খুলে গেল, যেখানে তিনি নিজে যেতে চাননি।
সন্ধ্যায় যখন স্টাফরা যেতে শুরু করল, প্রিয়ার গাড়ি প্রস্তুত ছিল, কিন্তু তিনি গেটের দিকে তাকালেন। বিকাশ তখনও সেখানেই ছিলেন। দপ্তরের পুরনো নেমপ্লেট ঠিক করছিলেন, যেখানে লেখা ছিল সেবাই ধর্ম।
তার কপালে ঘাম ছিল, কিন্তু মুখে ছিল সন্তুষ্টি। প্রিয়া গাড়িতে বসলেন, কিন্তু তার চোখ বারবার কাঁচের মধ্যে দিয়ে তার দিকে আটকে যাচ্ছিল। হৃদয়ে একটা আওয়াজ উঠল, আমি কি সত্যিই ঠিক করেছিলাম? ড্রাইভার জিজ্ঞেস করল, ম্যাম, চলব? তিনি কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর বললেন, হ্যাঁ, চলুন। কিন্তু গাড়ি যত সামনে বাড়ছিল, তার চোখ ভিজে উঠছিল। ৮ বছর আগে যে মানুষটিকে তিনি ব্যর্থ করেছিলেন, সে আজও তার সারল্যে জিতে চলেছে।
পরের দিন প্রিয়া নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করলেন। কক্ষে ঢোকার সময় বিকাশ ফাইলের বান্ডিল তার টেবিলে রাখলেন। ম্যাম, এগুলো নতুন নিয়োগের কাগজপত্র, রেখে দাও। তিনি ওপরে না তাকিয়ে বললেন। বিকাশ সবে ঘুরেছেন, তখনই প্রিয়া ধীরে ধীরে বললেন, বিকাশ। সে থেমে গেল। তুমি ঠিক আছো? বিকাশ হালকা হেসে বললেন, হ্যাঁ ম্যাম, ঠিক আছে, এখন সব ঠিক আছে, জীবনও আর আমিও। প্রিয়া কিছু বলতে পারলেন না, তার কণ্ঠস্বর গলায় আটকে গেল। তিনি শুধু তাকে চলে যেতে দেখতে থাকলেন, যেন ৮ বছর পর আবার সেই একই প্রশ্ন ফিরে এসেছে, যার উত্তর আজও অসম্পূর্ণ।
সেই রাতে প্রিয়া তার ফ্ল্যাটের বারান্দায় অনেক রাত পর্যন্ত বসে রইলেন। সামনে শহরের আলো জ্বলছিল, কিন্তু তার ভেতরে অন্ধকার ছিল। কফির কাপ ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু হৃদয় ছিল এক অদ্ভুত উষ্ণতা। বিকাশের কথা, তার সারল্য এবং তার সেই হাসি বারবার মনে পড়ছিল। জীবনও আর আমিও ঠিক আছি। তিনি ভাবলেন, কখনো ভাবেননি যে একটি সাধারণ উত্তর এত গভীর প্রভাব ফেলতে পারে। পরের দিন দপ্তরে স্বাধীনতা দিবস উদযাপনের প্রস্তুতি তুঙ্গে। প্রিয়া মিটিং হলে ছিলেন, কিন্তু তার মন বারবার বাইরে যাচ্ছিল, যেখানে বিকাশ মঞ্চের ওয়্যারিং পরীক্ষা করছিলেন। তিনি গামছা দিয়ে ঘাম মুছতে মুছতে কর্মচারীদের দিকে তাকিয়ে হাসছিলেন। সবাই তাকে বিকাশ ভাইয়া বলে ডাকছিল, আর তিনি ততটাই সহজভাবে সবার সাহায্য করছিলেন। প্রিয়া প্রথমবার ভালো করে দেখলেন, যে মানুষটিকে তিনি ৮ বছর আগে ব্যর্থ বলেছিলেন, সে আজও তার কাজে সেই একই মর্যাদা রাখে।
তিনি ভাবতে লাগলেন, আমি কি ভুল ছিলাম? সন্ধ্যা নামার সাথে সাথে দপ্তর রঙিন আলোয় ঝলমল করে উঠল। মঞ্চের সামনে চেয়ার ভর্তি। জাতীয় সঙ্গীতের পর অনুষ্ঠান শুরু হল। স্টেজের পিছনে বিকাশ লাগাতার ডিউটিতে ছিলেন। তিনি প্রতিটি শিশু ও কর্মচারীকে সাহস দিচ্ছিলেন। প্রিয়া নিজের আসনে বসে সব দেখছিলেন। রাত ৮টায় ছিল শেষ অনুষ্ঠান। মঞ্চে ত্রিরঙ্গা পর্দা লাগানো ছিল, চারপাশে রঙিন আলো ঝুলছিল। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ একটি হালকা শব্দ হল। পরের মুহূর্তেই পর্দার পিছন থেকে ধোঁয়া উঠতে লাগল। আগুন, আগুন লেগেছে! কেউ একজন চিৎকার করে উঠল, আর দেখতে দেখতে হুড়োহুড়ি লেগে গেল।
লোকরা কাঁদতে শুরু করল, পালাতে লাগল। স্টেজের পিছনে বিদ্যুতের তারে শর্ট সার্কিট হয়েছিল। স্পার্ক থেকে পর্দায় আগুন ধরে গিয়েছিল। প্রিয়াও ঘাবড়ে গেলেন।
তিনি মঞ্চের দিকে দৌড়ে গেলেন। সবাই বাইরে চলো, তাড়াতাড়ি! কিন্তু তিনজন কর্মচারী এবং প্রিয়া নিজে ভেতরেই আটকা পড়ে গেলেন, কারণ বাইরের রাস্তা ধোঁয়া আর আগুনের শিখরে ঢেকে গিয়েছিল। লোকরা ভয় চিৎকার করছিল, ম্যাম, আমাদের বাঁচান! প্রিয়া দরজা খোলার চেষ্টা করলেন, কিন্তু দরজা ভেতর থেকে ফেসে গিয়েছিল। ধোঁয়া বাড়তে লাগল, শ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ল। বাইরে লোকরা চিৎকার করছিল, ভেতরে লোক আটকে আছে। তখনই বিকাশ দৌড়ে এলো। শান্তি ম্যাম তাকে থামালেন, বিকাশ, ভেতরে যেও না, আগুন ছড়িয়ে গেছে। কিন্তু বিকাশ কিছু না বলে ধোঁয়ার মধ্যে ঢুকে গেল। ভেতরে এত ধোঁয়া ছিল যে কিছুই দেখা যাচ্ছিল না। বিকাশ মুখে রুমাল বাঁধল এবং আওয়াজ দিল, প্রিয়াজি, আপনারা কোথায় আছেন? প্রিয়া কাঁপতে কাঁপতে বললেন, এখানে, মঞ্চের কাছে।
তিনি টলমল করছিলেন, কিন্তু লোকদের নিজের পেছনে লুকিয়ে রাখলেন। বিকাশ পৌঁছালেন এবং একে একে প্রত্যেককে কোলে তুলে নিতে লাগলেন। তিনজনকেই মারে পৌঁছে দেওয়ার পর শুধু প্রিয়া বাকি। তিনি দুর্বল হয়ে পড়েছিলেন। বিকাশ তার হাত ধরলেন, সেই হাত যা তিনি ৮ বছর আগে ছেড়ে দিয়েছিলেন। সে ঝুঁকে বলল, ভয় পাবেন না, আমি আছি তো। প্রিয়াও কান্না জড়িত চোখে তার হাত ধরলেন। সেই মুহূর্তে যেন সময় থমকে গেল। তিনি তাকে তার বাহুতে তুলে বাইরের দিকে দৌড়ালেন। ধোঁয়ায় তার মুখ কালো হয়ে গিয়েছিল, কিন্তু তার চোখে ছিল সেই একই জেদ। লোকরা দরজা খুলল, বিকাশ বাইরে বেরোলেন, প্রিয়া তার বাহুতে। সবাই সুরক্ষিত, কিন্তু বিকাশের হাত ও মুখ পুড়ে গিয়েছিল। সে হাঁটু গেড়ে বসে পড়ল, কিন্তু হাসল, সব ঠিক আছে, সবাই সুরক্ষিত।
প্রিয়া ধীরে ধীরে চোখ খুললেন। সবার আগে তিনি সেই একই কণ্ঠস্বর শুনলেন, প্রিয়াজি, আপনি ঠিক আছেন তো? তিনি কেঁদে উঠলেন, বিকাশ, আমি তোমাকে হারিয়েছিলাম নিজের ভুলে, আর তুমি আজ আমাকে ফিরিয়ে দিলে নিজের জীবনের বিনিময়। বিকাশ হেসে বললেন, কিছু সম্পর্ক ভেঙে যায় না, শুধু পরীক্ষা হয়। তারপর তার চোখ বন্ধ হয়ে গেল। প্রিয়া তার মুখ ধরলেন, না বিকাশ, তুমি চুপ থাকবে না, তুমি অনেক বলেছ, এবার আমার পালা। তার চোখের জল বিকাশের পোড়া হাতে পড়ছিল। পুরো দপ্তর তাকে হিরো বলছিল, কিন্তু প্রিয়ার মনে শুধু একটি কথাই ঘুরছিল, যাকে আমি অপমান করে ছেড়ে দিয়েছিলাম, সে আজ আমার সম্মান বাঁচাল। বিকাশকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলো। প্রিয়া হাসপাতালের করিডোরে বসেছিলেন। তার পোশাক তখনও ধোঁয়া আর ছাইয়ে সানা, হাত কাঁপছে, চোখ ফুলে গেছে।
তার দৃষ্টি শুধু আইসিইউ নম্বর ৩-এ স্থির ছিল। ডাক্তার বাইরে এসে বললেন, চিন্তা করবেন না, এখন প্রাণের ঝুঁকি নেই, তবে তার বিশ্রামের প্রয়োজন।
প্রিয়া মাথা নিচু করলেন, যেন কেউ তার সবচেয়ে বড় শাস্তিটা ক্ষমা করে দিয়েছে। পরের দিন সকালে বিকাশের চোখ খুলল। তিনি চারদিকে দেখছিলেন। পাশে চেয়ারে বসা প্রিয়া। তার চুল খোলা, মুখ ক্লান্ত, কিন্তু চোখে ছিল এক প্রকার শান্তি, যা অনুশোচনার পর আসে। বিকাশ হালকা কণ্ঠে বললেন, আপনি সারা রাত এখানেই ছিলেন? প্রিয়া বললেন, হ্যাঁ, অন্য কোথাও যাবই বা কি করে?
কিছুক্ষণ দুজনের মধ্যে নীরবতা রইল। তারপর প্রিয়া বললেন, বিকাশ, আমি অনেক কিছু হারিয়েছি, কিন্তু আজ অনুভব করলাম আসল হার সেটা নয় যা অন্যের কাছে হয়, বরং সেটা যা নিজের কাছে হয়। আর আমি নিজের কাছেই হেরেছিলাম। বিকাশ হাসলেন। হারজিত ছাড়ো প্রিয়া, জীবন তো শুধু শেখার নাম। তুমি একসময় আমাকে ছেড়েছিলে, আজ জীবন আবার আমাকে তোমার কাছে ফিরিয়ে আনল। প্রিয়া বললেন, যদি সময় পেছনে যেত তাহলে হয়তো আমি সবটাই অন্যরকম করতাম। বিকাশ মাথা নাড়লেন। না, সময় সেটাই করে যা সঠিক। তুমি যদি তখন আমাকে না ছাড়তে, তবে হয়তো আমি কখনো নিজেকে বুঝতে পারতাম না।
বিকাশ ধীরে ধীরে সুস্থ হতে লাগলেন। দপ্তরে তার নামে সম্মান অনুষ্ঠানের আয়োজন করা হল। মঞ্চে তাকে সচিবালয় হিরো অ্যাওয়ার্ড দেওয়া হল। অনুষ্ঠান শেষ হওয়ার পর সবাই চলে গেল, কিন্তু প্রিয়া সেখানেই দাঁড়িয়ে রইলেন। বিকাশ কাছে এলেন। এখন তো সব ঠিক আছে ম্যাম? প্রিয়া বললেন, হ্যাঁ, সব ঠিক আছে। শুধু একটা কাজ বাকি, ধন্যবাদ জানানো। সেই জিনিসটার জন্য যা তুমি আমাকে শিখিয়েছ, মানবতা আর ক্ষমা। বিকাশ হাসলেন। ক্ষমা তো আমার কাছে চাওয়া উচিত তোমার। আমি তোমার ছাড়াও বেঁচেছিলাম, তবে অসম্পূর্ণ ছিলাম। প্রিয়া হাত বাড়ালেন। হয়তো এবার সময় এসেছে পুরনো পাতা পুড়িয়ে নতুন গল্প লেখার। বিকাশ তার হাত ধরলেন, ধীরে ধীরে বললেন, এবার আমি ছাড়ব না। প্রিয়া হাসলেন, এবার আমিও না।
কয়েক মাস পর পাটনার সেই সচিবালয়ের প্রাঙ্গণে আবার একটি অনুষ্ঠান ছিল। তবে এবার মঞ্চে ফুল, শাল বা সার্টিফিকেট নয়। সেখানে পণ্ডিতজি বসেছিলেন আর মণ্ডপে বিকাশ ও প্রিয়া মুখোমুখি। বিকাশ চাপরাশির উর্দি ছেড়ে আজ সাদা পাঞ্জাবিতে, প্রিয়া লাল শাড়িতে। চারপাশে কর্মচারীরা হাততালি দিচ্ছিল। বিকাশ ভাইয়ার বিয়ে হচ্ছে।
যখন সাত পাক সম্পূর্ণ হল, প্রিয়া তার চোখের দিকে তাকিয়ে বললেন, এইবার আর অহংকারও থাকবে না, দূরত্বও না। এখন থেকে প্রতিটা সকাল তোমার নামে হবে। বিকাশ হেসে বললেন, আর প্রতিটা সন্ধ্যা তোমার আলোয় কাটবে। কয়েক মাস পর দপ্তরের গেটে নতুন নেমপ্লেট লাগানো হল। সেবা থেকে বড় কোনো ধর্ম নেই, আর প্রেম থেকে বড় কোনো কর্তব্য নেই। নিচে লেখা ছিল, প্রিয়া এবং বিকাশ এডুকেশন ফাউন্ডেশন।
এখন তারা দুজনেই নিজেদের রোজগার থেকে গরিব শিশুদের জন্য একটি ফাউন্ডেশন খুলেছেন, যেখানে বিনামূল্যে কোচিং দেওয়া হয়। প্রতি সকালে বিকাশ শিশুদের গেটে গুড মর্নিং বলেন আর প্রিয়া ক্লাসরুমে যান, যেখানে দেয়ালে সেই একই ছবি টাঙানো, একটি পোড়া মঞ্চের ছবি আর তার নিচে লেখা, কখনো কখনো ছাই থেকেও আলো বেরোয়। তারা দুজনেই এখন আর বেশি কথা বলেন না। তাদের নীরবতাই এখন উত্তর, যা বলে সত্যিকারের ভালোবাসা সেটাই যা সময়, ভুল এবং দূরত্ব সবকিছু সহ্য করেও ফিরে আসে।